Order, order, order. নিন, আপনাদের সওয়াল শুরু করুন।
Your honour, আমার মক্কেল বর্তমানে এই মামলাটি প্রত্যাহার করতে চাইছে।
হ্যাঁ, আপনি নিশ্চিত আপনি এই বিবাহ বিচ্ছেদের মামলা প্রত্যাহার করতে চাইছেন?
হ্যাঁ ধর্মাবতার, আমার বুঝতে ভুল হয়েছিল। আমি ওই প্লাস্টিকের ডিম কথাটা বিশ্বাস করেছিলাম, কিন্তু এখন আমি জানতে পারলাম ওটা একটা গুজব ছিল। কেউ ওর প্রতি বা আমাদের এই সম্পর্কের প্রতি ঈর্ষাপরায়ণ হয়ে এই গুজবটা রটিয়েছে।
আর আপনি স্থানীয় খবরের কাগজ আর টিভি চ্যানেলের ওপর ভিত্তি করে এত বড় একটা সিদ্ধান্ত নিলেন।
হ্যাঁ ধর্মাবতার, আমার ভুল হয়ে গেছে। আমি ওর প্রতি অন্যায় করে ফেলেছি। আমি আন্তরিকভাবে অনুতপ্ত। আমি ওর প্রতি দুঃখ প্রকাশ করছি।
যাক, আপনার শুভবুদ্ধির উদয় হয়েছে, এতে আমি খুশি।